উনিশশো ছয় সালে রাজেন্দ্র সাচার সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ওই দু হাজার ছয় একটা সমীক্ষা করার জন্য কেন্দ্রীয় সরকার তাকে মনোনীত করেন। তিনি যে তথ্য আমাদের সামনে তুলে ধরেছিলেন, ভারতবর্ষের ওয়াকফের সম্পত্তি আছে প্রতিরক্ষা বিভাগের সবচেয়ে বেশি, তারপরে আছে রেলের, তারপরে আরে মুসলিমদের, অর্থাৎ Waqf সম্পত্তি, যার পরিমাণ হলো আঠাশ লক্ষ চল্লিশ হাজার বিঘা। আঠাশ লক্ষ চল্লিশ হাজার বিঘার সম্পত্তির তিনি তথ্য দিচ্ছেন যে সেই সময়ে বাজার দরে যদি সঠিকভাবে ভাড়া আদায় করা হতো তাহলে আয় হওয়ার কথা বারো হাজার কোটি টাকা, বারো হাজার কোটি টাকা। ওই বছরেই ইনকাম হয়েছে মাত্র একশো তেষট্টি কোটি টাকা। কলকাতার বুকে পঁচিশশো পঞ্চান্ন বিঘা জমি জমি রাজভবন তার মধ্যে, ইডেন গার্ডেন তার মধ্যে, রেড রোড তার মধ্যে, মোহামেডান ক্লাব তার মধ্যে, ইস্ট বেঙ্গল তার মধ্যে, ব্রিগেড তার মধ্যে, রেড আপনার ফোর্ট উইলিয়াম তার মধ্যে, পঁচিশশো পঞ্চাশ পঞ্চান্ন বিঘা জমির উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত মাত্র ভাড়া দিয়েছেন একশো উনষাট টাকা মাত্র। মুসলমানরা আন্দোলন করতে যায়নি, মুসলমানরা ভাবেনি, ভাবার প্রয়োজন তারা মনে করেনি। কিন্তু দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, ভারতবর্ষে যখন উনিশশো বিরানব্বই সালে দাঙ্গা হয়, ঠিক ওই বছরে সুপ্রিম কোর্ট একটা রায় দেন। সেই রায়তে বলা হয় ভারতবর্ষের উনিশশো সাতচল্লিশ সালের আগে যে যে ধর্মস্থান যে অবস্থাতে আছে সেটা অবিকল অবস্থাতে থাকবে। আমরা দেখেছি উনিশশো বিরানব্বই সালের মসজিদ ভাঙা হলো, সেই মসজিদের রায় যখন দেওয়া হচ্ছে গোটা পৃথিবীর মানুষ, ভারতবর্ষের আপামর জনসাধারণ অপলক নয়নে দাঁড়িয়ে তাকিয়েছিল সুপ্রিম কোর্ট কি রায়টা দেন। আমরা দেখেছি সেটা, দেখেছিলাম সেদিন রায়টা যখন পড়ছে আমি নিজেও ভাবছিলাম সব তো মুসলমানদের পক্ষে রায় চলে যাচ্ছে, কি দেবেন রায়টা? তিনি বললেন বিবেকের রায় দিচ্ছে, আইনের রায় দিতে পারছি না। বিনিময়ে তিনি পেলেন কত বড় পদ। সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও আজকের আপনারা দেখছেন জ্ঞানবাপী মসজিদ নিয়ে মামলা ঝামেলা করছে না করছে না, মামলা গ্রহণ করেছে না করেনি? আজকের আমরা যদি দেখতে চাই সুপ্রিম কোর্টের বিচারপতিরও অনেকের কিনে নিয়েছেন তারা।
আজকের আমরা দেখতে পাচ্ছি বিচারপতিদের প্রভাবিত করছেন তারা। ঠিক এই সময়ে ওয়াকাফ পাশ করে ওই যেটা আমাদের নথিভুক্ত ওয়াকাফ আছে, শুধু ওটা নয়, আপনার বাড়ির পাশে যে মসজিদ আছে ওটাও কিন্তু পরোক্ষ ওয়াকাফ। আপনি যে কবরস্থানে শায়িত হবেন ওটাও ওয়াকাফ, আপনি যে মাদ্রাসা করেছেন ওটাও ওয়াকাফ। এ সব কিন্তু পরোক্ষ ওয়াকাফের সম্পত্তি। আগামী দিনে এরা এমন একটি জাতি, এদেরকে জাতি হিসাবে আখ্যা করতে করছে এই কারণেই। এরা যখন দেখেছি আমরা বিভিন্ন জায়গাতে পূজা করছে, পূজার সময় মুসলমানদেরকে দোকানগুলোকে ঢেকে দেওয়া হয়েছে, মুসলমানদেরকে নাম লিখে দেওয়া হয়েছে ও দোকান থেকে মাল কিনে যাবে না। আর সেই অপদার্থ সরকার তারা থেকে আইন করছে মুসলমানদের সম্পদকে কুক্ষিগত করার জন্য। যাদের মুখটা দেখা তাদের কাছে মনে হয় খারাপ, তারাই আবার মনে করছে তাদের মুসলমানদের সম্পত্তি নির্লজ্জের মতো, বেহায়ার মতো। এরা আজকে আইন পাশ করছে আর বলছে মুসলমানদের উপকার করছি আমরা, সাধারণ মানুষের উপকার করছি। আমি জিজ্ঞাসা করতে চাই তাদের কাছে, গরিব মানুষ কি শুধুমাত্র মুসলমানদের মধ্যে আছে না হিন্দুদের মধ্যেও আছে? হিন্দুদের মধ্যেও আছে। হিন্দুদের মধ্যে আজকে আমরা জানি, আমি নিজেও গিয়েছি কয়েকটা মন্দিরে, লক্ষ কোটি কোটি টাকা তারা স্বর্ণ মন্দির পর্যন্ত করে রেখেছে। আপনি যদি হিন্দুদের এত দরদি হয়ে থাকেন তাহলে হিন্দুদের ওই ট্রাস্ট থেকে অর্থ নিয়ে আজকে হিন্দুদের উপকারটা করেন না কেন? সে উপকার করার ইচ্ছা আপনাদেরকে নেই। আপনাদের একটি মাত্র কাজ, মুসলমানদেরকে কিভাবে বিব্রত করে রাখা যায়। তাই আপনাদের কাছে বিশেষ কিছু কথা নাই। বিশেষ করে আপনারা জানেন, শুনছিলেন ওয়াকাব বিষয় নিয়ে, সংবিধান বাঁচানোর বিষয় নিয়ে আগামী ছাব্বিশ তারিখ আমি আপনাদের ভূমিপুত্র, এই ব্লকেই আমার জন্ম। আপনাদের কাছে আমাদের দাবি, আগামী ব্রিগেড সমাবেশ ব্রিগেডের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হতে চলেছে ইনশাআল্লাহ। ব্রিগেডের ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ হবে। যে কমিটি তৈরি হয়েছে ল বোর্ড কর্তৃক, সেই কমিটিরও আমি একজন সদস্য আট দশ জনের মধ্যে। আমি আপনাদেরকে ভূমিপুত্র হিসাবে করজোড়ে অনুরোধ রাখব, প্রত্যেকটা বাড়ি থেকেই যেন এই ব্রিগেড সমাবেশে আপনারা উপস্থিত হবেন। আমরা জানি এক শ্রেণীর মানুষের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমি আপনাদেরকে তাদেরকে চিহ্নিত করার জন্য আবেদন রাখবো, তারা মুসলিমের এই চরম বিপদের সময় যদি তারা না পাশে দাঁড়িয়ে রাজনৈতিক স্বার্থে যদি ভেবে থাকেন, তাদেরকে ছুড়ে ফেলে দেওয়ার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রাখবো, যে বা যারা যদি এই ওয়াকাবের এই ছাব্বিশে ছাব্বিশ তারিখের সম্মেলনকে বিরোধিতা করবে, তাদেরকে ছুড়ে ফেলে দিয়ে প্রত্যেকটা বাড়ি থেকে আগামী ব্রিগেড সমাবেশকে আপনাদেরকে সাফল্যমণ্ডিত করতে হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদেরকে সার্বিক সফলতা তুমি দান করো। শুধুমাত্র এই ওয়াকাবের বিষয় নয়, আমরা জানি যেটা বারে বারে আলোচিত হয়েছে, আমাদের মানিকদা বলবেন, আজকের এই সমাবেশটা হওয়ার কথা ছিল বিথারিতে, আপনারা শুনে প্রত্যেকের বক্তব্য শুনে খুবই ভালো লাগছে। এই সমাবেশটা করার কথা ছিল ওখানেই, তরিকুল ভাইয়ের আমাদের আহসান ভাইদের অনুরোধ আমরা এখানে করলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আলোচনা হচ্ছে। মানিকদার কাছে অত্যন্ত তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ আলোচনা শুনবেন আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে। সুতরাং আপনাদেরকে করজোড় বিনিরোধ করব, আগামী ছাব্বিশে এপ্রিল আমরা ব্রিগেড সমাবেশ সফল সাফল্যমণ্ডিত করবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ধন্যবাদ মাননীয় আলমগীর সাহেবকে, অনেক মূল্যবান কথা তিনি বলেছেন, অনেক ব্যস্ততার মধ্য দিয়েও এসেছেন। আমরা এ পর্যায়ে আপনাদের মাঝে আমাদের মূল আকর্ষণকে এই মুহূর্তে হাজির করব। তার আগে দুই একটা কথা বলি, এর আগে অনেকের কথা বলেছি, হয়তো অন্যরা রাগ করবেন যে আমাদের ঘোষণা দিল না। বিভিন্ন মসজিদ থেকে আমরা এ পর্যন্ত সহযোগিতা পেয়েছি। মসজিদের সম্মানিত মুসল্লিবৃন্দ, কমিটির দায়িত্বশীল ব্যক্তিরা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সম্মানিত ইমাম সাহেবরা যারা চেয়ারে বসে আছেন, এক হাজার টাকা করে তাদেরকে ধার্য করা হয়েছিল। আজকের এই অনুষ্ঠানের টোটাল খরচ আমাদের ইমাম মুয়াজ্জিন সমিতি স্বরূপনগর ব্লক তারাই বহন করছে। সমস্ত সংগঠন আমাদের পাশে আছে আলহামদুলিল্লাহ। আর বিভিন্ন মসজিদ থেকে এ পর্যন্ত এর আগে আমরা ঘোষণা দিয়েছিলাম। এরপরে হাকিমপুর জামে মসজিদ, আমাদের তারালি, চিতুড়ি, কৈজুড়ি, নিত্যানন্দকাটি, পোলতা, বিথারি, একটা একটা করে কে কত দিয়েছেন বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আমাদের স্বরূপনগর দলদারপাড়া বা দক্ষিণপাড়া, তারপরে চিতুড়ি, আমাদের এদিকে বালতি জিপি, এই কৈজুড়ি জিপি থেকে মোহাম্মদ আলী ভাই চার হাজার তিনশো আশি টাকা বলছে, একটু বলে দেন, তা নাহলে অন্যরা মনে করবে টাকা কোথায় গেল। তো একটা পঞ্চায়েত থেকে মোহাম্মদ আলী ভাই টাকা বলো আর দিতে হবে, একটা পঞ্চায়েত থেকে চার হাজার তিনশো আশি কেন, একটা একটা মসজিদ থেকে তো আসবে। এরপরে বারঘরিয়া, আমাদের পাথুয়া, দিয়াড়া, পাথুয়া পূর্ব চারঘাট, দরগাপাড়া, পিদিয়াড়া, পোলতা, হ্যাঁ, তারপরে আরও অনেকগুলো নাম আছে, খড়দসিং, বিভিন্ন পাতুয়ার নাম একাধিকবার আছে। বিভিন্ন মসজিদ থেকে আলহামদুলিল্লাহ কেউ পাঁচশো, দুশো, তিনশো ভাবে দিয়েছেন। আমরা বলেছিলাম অন্তত একটা করে হাজার টাকা, তিনশো কুড়ি টাকা, পাঁচশো টাকা এইভাবে দিয়েছেন। যারা দিয়েছেন আমরা পরবর্তীতে লিস্ট করে আপনাদেরকে সব আমাদের কমিটির মাধ্যমে জানিয়ে দেব। দত্তপাড়া পূর্বপাড়া মসজিদ এক হাজার, আমাদের হ্যাঁ বাগবাড়ি, বিভিন্ন জায়গা থেকে স্বরূপনগর ব্লকের যতগুলো মসজিদ আছে সম্মানিত মুসল্লিরা দিয়েছেন। পোলতার আমাদের ইমারুল হাফেজ সাহেব দিয়েছেন, বা আশেপাশে অনেকে দিয়েছেন আমাদের মজলিসে, কেউ পাঁচশো টাকা, চারশো টাকা ইয়াং ভাইরা, যুবক ভাইরা দিয়েছেন। আপনাদের কাছে আমরা একটা ফোনপে নাম্বার দিই, এই ফোনপেতে, এই মোহিত সাহেব তুমি চেক করে রাখো আমার ফোনপে, একটা তাড়াতাড়ি দিতে তো হবে। আপনারা যারা এসেছেন অনেক খরচ রয়েছে আমাদের, আগামী দিনে আন্দোলনে আমাদের অনেক খরচ রয়েছে। স্বরূপনগর এলাকায় আমার মনে হয় ডিএন আটত্রিশ, D N thirty five, D N thirteen, কোনো রুটের গাড়ি আর বোধহয় একটাও খালি নেই, সব বুকিং হয়ে গেছে। আমরা কালকের একটা জায়গা আমাদের স্বরূপনগর দক্ষিণ পাড়ার গাড়ি করতে যে গাড়ি পাচ্ছিলামই না, তো যাই হোক অনেক ভাড়া দিয়ে লাস্টে একটা গাড়ি করেছি। এখনও যারা গাড়ি করেননি অন্তত বাসে ট্রেনে আপনারা আগে ভাগে ভোরবেলা ফজরের নামাজ পড়ে আপনারা বার হওয়ার নিয়ত করবেন, তা না হলে কিন্তু সেখানে মূল জায়গায় ঢুকতে পারবেন না, আপনারা সেখানে পর্যন্ত পৌঁছাতে পারবেন না। অতএব ওই দিনে কাজের ক্ষতি করে হলেও ইমান রক্ষার এই আন্দোলনে আমার আপনার আজকের এই আন্দোলন কেন প্রয়োজন রয়েছে মনে রাখতে হবে। আজকের যদি আমরা আন্দোলন না করি, মাটির উপরে থাকতে পারছি, যদিও এনআরসির মধ্য দিয়ে মাটির উপরেও থাকতে দেবে না, সে ষড়যন্ত্রের জাল তারা বিস্তার করে রেখেছে।
এরপরে মরার পরে মাটির তলে যে সাড়ে তিন হাত কবরের জায়গা, সেই কবরের জায়গাটুকু তারা কেড়ে নিতে চাচ্ছে। সুতরাং আপনি যদি আন্দোলন না করতে চান, আজকের মীর জাফরের খাতায় অনেকে নাম লেখাচ্ছেন, টুপি পরে দাড়ি পরে বড় জুব্বা জামা গায়ে দিয়ে জাতির কঠিন শত্রু হিসেবে জাতির এই কঠিন দুর্দিনে, এই বিপদের সময়ে মীর জাফরের পাঠ, মীর জাফরের অভিনয় তারা করছে। আপনারা দেখেছেন না দেখেননি? অনেকে আছেন জাতির এই কঠিন দুর্দিনে শত্রুতার খাতায়, জাতির দুশ্মনির খাতায় তারা নাম লিখিয়েছেন। অনেকে ব্রিগেড ময়দানটাকে সমর্থন করছেন না, অনেকে যেতে চাচ্ছেন না, সাক্ষাৎকার দিচ্ছেন, বার্তা দিচ্ছেন। এরা কখনো জাতির বন্ধু হতে পারে না। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, এদের থেকে দূরে সরে থাকতে হবে। এই সমস্ত সাম্প্রদায়িকতার বন্ধু যারা, আরএসএস বিজেপির দালাল হয়ে যারা জাতির ক্ষতি করতে চাচ্ছে, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আজকেরই আমাদের মরার পরে কবরের জায়গাটুকু কেড়ে নিতে চাচ্ছে। আপনি যদি আন্দোলন না করেন, ব্যবসা নিয়ে পড়ে থাকেন, চাকরি নিয়ে পড়ে থাকেন, বিজনেস নিয়ে পড়ে থাকেন, আপনার কাজ নিয়ে পড়ে থাকেন, আগামী দিনে কবরের জায়গা পাবেন না, শ্মশানে যাওয়ার জন্য রেডি হয়ে থাকুন। সুতরাং সাবধান হয়ে যান, ফিরে আসুন, সচেতন হন। আসুন আমরা সামনে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। এখন মাইক্রোফোনে আসছেন আমাদের আমাদের সকলের প্রিয়, আমরা বলছিলাম সাগর সেচা মানিক আমরা তুলে এনেছি, যার বক্তব্য আমরা শুনেছি। ও হুজুর আসছেন, মাননীয় পীরজাদা শরফুল আমিন সাহেব হুজুর, পিছন থেকে আনেন, ওই ধার দিয়ে আনেন। বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফ থেকে হুজুর এখান থেকে ঢোকার সুযোগ পাননি, হুজুর এখনই আসছেন। হ্যাঁ, অনেক তালিকা দিচ্ছেন, কটা বলবো? চিতুড়ি, চিতুড়ি, নবাবকাঠি, চিতুড়ি, পুর চিতুড়ি পূর্ব, বড় বাঁকড়া পড়েছি অনেক জায়গা, আপনারা সবাই দিয়েছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নিত্যানন্দ কাঠি, ঠিক আছে। কেউ কারো ভলেন্টিয়ার্স কোথায়? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ব্রিগেডের জন্য ভালো কথা, ভালো কথা, একটা খিদমত দিতে হবে। স্বরূপনগরের ইতিহাস আজকের তৈরি হয়েছে, ব্রিগেডেও স্বরূপনগরের মানুষের অবদান রাখতে হবে। ব্রিগেড ময়দানে কিছু স্বেচ্ছাসেবী দরকার, কিছু ভলেন্টিয়ার্স সেখানে আগাম যেয়ে এই দায়িত্ব পালন করতে হবে। ব্রিগেড ময়দানে ভোরবেলা ফজরে প্রয়োজনে তার আগের রাতে আমাদেরকে যেতে হবে। ব্রিটের।